টেস্টে ফেইলের কিনারা থেকে HSC তে গোল্ডেন A+ কেমনে সম্ভব? প্রথম জিনিসটা হলো তোমাকে সাইকোলজিক্যাল ব্যাটল, একটা সাইকোলজিক্যাল ব্যাটল হবে, সেই ব্যাটলটা তোমাকে জিততে হবে। এটা কি ধরনের ব্যাটল? তোমাকে উইনার মেন্টালিটি ডেভেলপ করতে হবে। আচ্ছা, উইনার মেন্টালিটি কি? দেখো, যে সবসময় উইন করে, অর্থাৎ সবসময় বিজয়ী হয়, সে একটা ছোট ছোট কাজ আজকে ভালো করছে, এতে করে তার ডোপামিন সিক্রেশন হয়। তার ডোপামিন সিক্রেশন হওয়ার কারণে তার কাছে ভালো লাগে, যার এই কাজটা তো ভালো, সহজ, আমার আত্মবিশ্বাস বেড়ে যায়। সে পরের দিন আরেকটা কাজে সে জয়ী হয়ে যায়, অর্থাৎ কাজে জয়ী হওয়া বলতে সে আরেকটা কাজ মনে করো ঠিকঠাক মতো হচ্ছে করে ফেলে, তারপরের দিন সে আরেকটা কাজ ঠিকঠাক মতো হচ্ছে করে ফেলে। এরকম করে প্রতিদিন সে কিন্তু অল্প অল্প করে পুরস্কার পাচ্ছে, রিওয়ার্ড পাচ্ছে, আর তার ব্রেন থেকে ডোপামিন সিক্রেশন হচ্ছে, তার ভালো লাগতেছে এবং সেখানে ইউজ টু হয়ে যাচ্ছে। সে জিততে জিততে ইউজ টু হয়ে যায়। এটাকেই বলে উইনার মেন্টালিটি। এই জন্য দেখবা আমাদের পৃথিবীতে যে জিততে থাকে, যে লাইফে ভালো করে, সে সব জায়গাতে ভালো করতেছে, পড়ালেখায় ভালো করতেছে, খেলাধুলায় ভালো করতেছে, ব্যক্তিগত জীবনে, ক্যারিয়ারে, সব জায়গায় ভাই সে ভালো করতেছে। আর লাইফে দেখবা যে ভাই যে মানে ধরা খাইছে, সে স্কুলেও ধরা খাইছে, সে কলেজেও ধরা খাইছে, সে জীবনের প্রত্যেকটা পদে সে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। তো তোমারে প্রথম জিনিসটা হলো এই ফেইলের কিনারা থেকে গোল্ডেন A+ পাওয়ার জন্য তোমাকে উইনার মেন্টালিটি ডেভেলপ করতে হবে, হারের বৃত্ত থেকে বের হয়ে আসতে হবে। হারের বৃত্ত থেকে বের হওয়ার জন্য তোমাকে প্রতিদিন ছোট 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 কিছু টাস্ক নিতে হবে, যে আজকে আমি ভাই দুনিয়া উল্টে যাক, যা খুশি হোক ভাই, আজকে আমি 5 পেজ পড়বো। যখন তুমি 5 পেজ পড়বা, নিজেকে একটা রেওয়ার্ড দিবা, নিজের কাছে নিজের মনে হবে আরে আমি তো পারি, আরে আমি তো পারি। এই জিনিসটা নিজের মাথায় ইনজেক্ট করবা, পুশ করবা। পরের দিন আরেকটা ছোট কাজ, এটা হতে পারে 10 পেজের পড়া, পড়বা, পরে এটা কমপ্লিট করে নিজের মাথায় ঢুকাবা, আরে আমি তো পারি, আমি তো পারি। এই যে আস্তে আস্তে তোমার মধ্যে আত্মবিশ্বাস ঢুকতেছে, উইনার মেন্টালিটি ডেভেলপ করতেছো। এই উইনার মেন্টালিটি যখন ডেভেলপ করবা, দেখবো অটোমেটিক একটা সময় হচ্ছে তোমার পড়াশোনা অনেক স্মুথ হচ্ছে। তো সাইকোলজিক্যাল এই ব্যাটলটা তোমাকে জিততে হবে। তোমার মনের ভেতরে যদি ঢুকে যায় টেস্টে আমি কোনোভাবে ফেইলের কিনারা থেকে বাঁচছি, HSC তো আমি শিওর ফেল করবো, এরকম যদি চিন্তা ভাবনা একবার মনের ভেতরে ঢুকে যায়, এটাকে বলে লুজার মেন্টালিটি। এই লুজার মেন্টালিটি ঢুকলে ভাই আসলে কিন্তু সমস্যা। তোমাকে এই লুজার মেন্টালিটি থেকে উইনার মেন্টালিটি আসার জন্য প্রতিদিন ছোট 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 টাস্ক রাখবা এবং সেই টাস্কগুলো হচ্ছে বিজয়ী হয়ে আস্তে আস্তে তুমি আগায় যাবা। সেকেন্ড যে জিনিসটা, কিছু হিসাব নিকাশ করতে হবে। তোমার কয়টা চ্যাপ্টার বাকি, কয়টা অধ্যায় বাকি, এগুলো তোমার একটু হিসাব করতে হবে। আমি তোমাকে সায়েন্সের লোক, আমি সায়েন্সের হিসাবটা তোমাকে খুব সহজ করে দিই। PCMB অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, HSC তে এই PCMB তে টোটাল চ্যাপ্টার আছে 75টার মতো। আমি যদি ভুল না বলে থাকি 75টার মতো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলে। এর মধ্যে আবার কাহিনী আছে, কিছু কিছু চ্যাপ্টার অনেক বড়, আবার ম্যাথের কিছু চ্যাপ্টার আছে, অনেকগুলা চ্যাপ্টার আছে যার আন্ডারে আবার অনেকগুলা সাব চ্যাপ্টার আছে। যেমন ধরো ম্যাথের সরল রেখা, সরল রেখায় দেখবা 3.1, 3.2, 3.3, মানে অনেকগুলা চ্যাপ্টার আসলে, ঠিক আছে? এরকম করে করে আসলে হিউজ একটা পড়াশোনা। কিন্তু স্টিল তুমি এই যে 1.5 বছর কলেজ জীবনে যে পড়ছো, বিভিন্ন স্যারদের কাছে পড়ছো, ম্যাডামদের কাছে পড়ছো, ভাই কিছু তো শেষ করছো।
একদম তো জিরো না। আর যদি কারো জিরো যদি থাকে, একদম ওই লেভেলও যদি থাকে, ঠিক আছে, বাট তুমি হিসাব নিকাশ করবা তোমার সব মিলে এরকম কয়টা চ্যাপ্টার বাকি, এই 75টা চ্যাপ্টারের মধ্যে সব মিলে তোমার কয়টা চ্যাপ্টার বাকি, সাথে বাংলা ইংরেজি আইসিটি ডেফিনেটলি আছে, ওইগুলো একটু হিসাব করবা যে সব মিলে তোমার কয়টা চ্যাপ্টার বাকি আর তোমার সম্ভাব্য সময় কত। যেমন আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি এটা ফেব্রুয়ারি মাস, আমি ধরে নিচ্ছি তোমার হাতে 4 মাসের মতো টাইম আছে, জুনের মাঝামাঝি বা জুনের শেষের দিকে ধরো HSC হবে, এটা ধরে নিয়ে। কারণ আমার ধারণা হচ্ছে তোমার জুনের শুরুর দিকে, গত বছর মানে কুরবানি ঈদটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে হয় মনে নাই, জুনের 7-8 তারিখে মনে হয় হয়েছে, আমি এক্স্যাক্টলি মনে নাই, এরকম একটা সময়। তো এই বছর কুরবানি ঈদটা ধরো তার 10-11 দিন আগে হবে, ঠিক আছে, 10-12 দিন আগে হবে। তো তুমি ধরে নাও যে মের একদম শেষের দিকে অথবা হচ্ছে জুনের একদম শুরুর দিকে যদি কুরবানির ঈদ হয়, আমি ধরে নিছি যে ঈদের পর 7-8-10 দিন পর থেকে নর্মালি পরীক্ষা যদি দেয়ও পরীক্ষা শুরু হবে বা তারও পরে হইতে পারে। তো অমনি করে হিসাব করলে 4 মাসের মতো টাইম আছে। এই 4 মাস মানে কি 120 দিন, সে 120 দিনের মধ্যে ভাই তুমি 20-25 দিন মাইনাস করো। কেন 20-25 দিন মাইনাস করবা? কারণ এর মধ্যে তোমার দুইটা ঈদ পড়বে, ঠিক আছে, রোজার ঈদ পড়বে, তোমার কুরবানি ঈদ পড়বে, দুই ঈদ মিলে আবার হচ্ছে তোমার সামনে রোজা, রোজার মধ্যে তুমি ধর্মীয় ইবাদত করবা, সবকিছু করে কিন্তু আলটিমেটলি তোমার সময়টা কিন্তু কম পাবা তুমি, এটা মাথায় রাখতে হবে। এগুলা মাথায় রেখে তুমি 20 থেকে 25 দিন মাইনাস করো, ধরলাম তুমি 100 দিন পড়বা বা 90 দিন পড়বা। তাহলে এই 90 দিন 95 দিনের মধ্যে তোমাকে কি করতে হবে, তোমার হচ্ছে ধরো তোমার চ্যাপ্টার বাকি হচ্ছে আর 40টা চ্যাপ্টার বাকি, পিসিএমবি মিলে 40টা, সাথে আইসিটি আছে, ধরো আইসিটি 2টা চ্যাপ্টার বাকি, সব মিলে ধরলাম তোমার 40 থেকে 50টা চ্যাপ্টার বাকি। তাহলে তুমি হিসাব করবা যে 90 দিনে ঐকিক নিয়ম করবা যে 90 দিনে যদি আমার বাকি হয় হচ্ছে কয়টা, 50টা চ্যাপ্টার, তাহলে একদিনে আসলে আমাকে কয়টা চ্যাপ্টার শেষ করতে হবে, ঐকিক নিয়ম করবা একদিনে কয়টা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে, সেইভাবে করে তোমাকে টার্গেট নিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, শুরুতে দেখবা যে তুমি টার্গেট ওয়াইজ হচ্ছে পড়তে পারতেছো না, হয়তো শুরুতে। কেন পড়তে পারতেছো না ভাই? কারণ স্টার্টিংটা একটু স্লো হয়, এটা খুবই নর্মাল। যেমন তুমি জীবনে সৃজনশীল, হ্যাঁ, প্রথম সৃজনশীল যখন লেখছো, নিয়ম কি, সৃজনশীল লেখার জন্য মোটামুটি সময় দেয় হচ্ছে 20 মিনিট। তুমি জীবনে কোনোদিন 20 মিনিটে প্রথম সৃজনশীল আসলে লিখে শেষ করতে পারছো? ম্যাক্সিমাম টাইমে আমরা পারি না। দেখা যায় প্রথম সৃজনশীল লিখতে যায় 30 মিনিট, কারো 35 মিনিট, কারো 40 মিনিট চলে যায়, খুবই বাস্তবতা। কারণ স্টার্টিংটা হাতটা একটু শুরুর দিকে হচ্ছে একটু অভ্যস্ত থাকে না, তারপর একটু কলমটা শুরুর দিকে হচ্ছে ঠিকমতো কালি একটু ই থাকে, মানে অনেক ব্যাপার স্যাপার আছে, এটা তুমি খুব ভালো মতোই জানো। তো স্টার্টিংটা হইতে পারে অনেক স্লো। তোমার টার্গেট হচ্ছে একদিনে একটা করে ধরো চ্যাপ্টার শেষ করা, বাট দেখলা শুরুতে তোমার 3 দিন লাগতেছে একটা চ্যাপ্টার শেষ করতে, হতাশ হওয়ার কিছু নাই ভাই। স্টার্টিংটা একটু স্লো হয়, বাট স্টার্টিংটা যদি তুমি ঠিক মতো করতে পারো, একটু স্লো স্টার্টও যদি করো, তুমি মিডল ওভারে এবং শেষের দিকে তুমি কিন্তু আসলে জিনিসটা পোষায় দিতে পারবা। একবার তোমার ফ্লোতে চলে আসলে তোমার টার্গেট হচ্ছে শুরুতে একদিনে একটা করে চ্যাপ্টার শেষ করা, দেখা গেল শুরুতে তুমি 3 দিন বা 4 দিনে তোমার একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে, তুমি হতাশ হওয়ার কিছু নাই, তুমি লেগে থাকো, দেখবে পরের চ্যাপ্টারটা তোমার শেষ করতে হয়তো 3 দিন লাগতেছে, তারপরেরটা শেষ করতে তোমার 3 দিন লাগতেছে, কিন্তু এরকম করে করে 15-20 দিন যখন তুমি টানা পড়ে ফেলছো, তোমার কিন্তু একটা পড়ার অভ্যাস তৈরি হয়েছে। আর এই পড়ার অভ্যাসটা যখন তৈরি হবে, এরপরে হঠাৎ করে দেখবে 1 মাস বা 1.5 মাস পরে তোমার একদিন একটা করে চ্যাপ্টার কিন্তু তুমি পড়ে ফেলতে পারতেছো, এবং শেষের দিকে যায় দেখবা যে 3 মাস পরে যে বা 2 মাস পরে যে 2 বা 2.5 মাস পরে যে তুমি দেখতেছো যে ভাই তোমার এখন একদিনে দুইটা করে তুমি চ্যাপ্টার পড়ে ফেলতে পারতেছো, ওই যে ফ্লোতে চলে আসছো, ঠিক আছে? ওই যে ব্যাটসম্যান সেট হয়ে গেছে, ক্রিকেট খেলায় যদি বলি প্রথম দিকে ব্যাটে বলে ঠিক মতো হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেট হয়ে গেলে কিন্তু পরে দেখবা বলে বলে কিন্তু 6 বলে 6টা 6 মেরে দিছে, এরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রেখে হিসাব নিকাশ করো, তাইলে তুমি একটা টার্গেট ফিক্সড করে তুমি পড়তে পারবা, তাইলে তোমার মানে জিনিসটা অগোছালো মনে হবে না। আদারওয়াইজ তোমার কাছে কি হবে ভাই, কোনটা রেখে কোনটা শুরু করব, কেমনে শুরু করব, টেস্টে তো ভাই অবস্থা সব সাবজেক্টেই খারাপ, ফিজিক্সে কোনো মতে ভাই ফেল করছি বা পাশ করছি, ম্যাথে তো ভাই ফেলই করে ফেলছি, এরকমই ম্যাক্সিমামের অবস্থা। তো এখান থেকে তুমি ঘুরে দাঁড়ানোর জন্য এটা হইতে পারে বেস্ট জিনিস। আর 3 নম্বর জিনিস পয়েন্টটা হচ্ছে তুমি যে পড়ালেখাটা করবা ভাই প্লিজ, সারা জীবন তো অনেক পড়ছো, টেস্টের তো অবস্থা খুব একটা খারাপ, সো আমার কথাটা শুনো, এখন থেকে তুমি স্মার্ট স্টাডি করো। একটা জিনিস মাথায় ঢুকাও, পড়া is not equal to result. অনেকে অনেক পড়ে দেখবো, অনেকে গরুর মতো সারাদিন পড়ে, আমরা বলি ছোটবেলায় বলতাম যে আরো গরুর মতো পড়তেছে, বা আমাদের ফ্রেন্ড সার্কেল একটা কথা খুব প্রচলিত ছিল যে কুত্তার মতো পড়াশোনা করতেছে, ঠিক আছে? আমাদের ফ্রেন্ড সার্কেল এই কথাটা অনেক বেশি বলতো, বাট বিশ্বাস করো এই গরুর মতো পড়ো বা জেয়ার মতোই পড়ো, অনেকেই দেখবা যে এরকম পড়ো রেজাল্টটা ভালো করতে পারতেছে না। কেন রেজাল্টটা হচ্ছে ভালো করতে পারতেছে না, এর কারণটা কি জানো? এর কারণটা হচ্ছে এই যে এত রেজাল্ট সে মানে পড়তেছে, কিন্তু সে আসলে জানে না পরীক্ষার খাতায় কেমনে সাজাইতে হয়, সৃজনশীল কেমনে লিখতে হয় সে এখনো জানে না। সে বাংলা সৃজনশীল কেমনে লিখতে হয়, সায়েন্সের সৃজনশীলগুলো হচ্ছে কেমনে লিখতে হয় সে এখনো জানে না, প্রথম কথা। সেকেন্ড জিনিসটা হচ্ছে তার টাইম ম্যানেজমেন্ট নাই, সে পরীক্ষা দেয় না। সো দেখা যায় কি পরীক্ষার হলে বসে দেখা যায় প্রথম সৃজনশীল লাগছে 40 মিনিট, পরের সৃজনশীল লিখতে লাগছে 30 মিনিট, তার পরেরটা লাগছে 25 মিনিট, এরকম করতে করতেই তার দেখা গেছে যে সময় শেষ, সে সৃজনশীল ঠিক মতো লিখে আসতে পারে না। তো লিখে আসতে না পারলে পরীক্ষায় মার্কস কেমনে আসবে, এটা একটা প্রবলেম। টাইম ম্যানেজমেন্টের সমস্যা থাকে। তারপর হচ্ছে যে সে শুধু পড়তেছে বা ঠিক মতো প্র্যাকটিস করতেছে না। আবার আমার পড়া বলতে অনেক সময় কি বুঝি যে বইটা খুললাম, খুলে একটু রিডিং দিলাম, রিডিং দিলেই মনে হয় যে আর আমি তো পারি, পরীক্ষার হলে ওই টপিকটা আসছে, আমি একদম গেছে ভুইলা, আরে কি জানি পড়ছিলাম, সংজ্ঞাটা জানি কি ছিল, কনসেপ্টটা জানি কি ছিল, সূত্রটা জানি কি ছিল, ভুলে গেছে। এই জন্য মাথায় রাখবা যে গরুর মতো পড়লেই হবে না, তোমাকে অবশ্যই কি করতে হবে, পড়তে তো হবেই, সাথে তোমাকে অবশ্যই কি করতে হবে ভাই, স্মার্ট ওয়েতে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তোমাকে প্র্যাকটিস করা লাগবে। তুমি যদি প্র্যাকটিস না করো শুধু পড়ে হবে না। এখন স্মার্ট ওয়েতে কেমনে প্র্যাকটিস করবা দেখো, আমি তোমার এর জন্যই 4 আর 5 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে ভাই রিভিশন। তুমি কিছুদিন পর পর নিয়মিত একটা বিরতিতে কিছুদিন পর পর তুমি যা পড়ছো তার একটা শর্টকাট রিভিশন দিবা। ধরো তুমি আজকে যা পড়ছো সারাদিনে মনে করো যা পড়ছো, রাত্রে তুমি আধা ঘন্টা একটু রিভিশন দাও, শর্টকাট রিভিশন। ধরো সারাদিনে তুমি জৈব রসায়নের হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া, আমি একটা এক্সাম্পল দিই, অর্গানিক কেমিস্ট্রিতে মনে করো তুমি ক্যানিজারো বিক্রিয়া পড়ছো, SN1 বিক্রিয়া পড়ছো, SN2 বিক্রিয়া পড়ছো আজকে সারাদিনে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার ওইদিকে হচ্ছে E1 E2 বিক্রিয়া পড়ছো, তারপরে হলো তোমার ওইদিকে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া পড়ছো, মার্কনিকভের নীতি পড়ছো, বিপরীত মার্কনিকভের নীতি পড়ছো, মনে করো এই 7-8টা টপিক তুমি আজকে সারাদিনে পড়ছো। আচ্ছা, তুমি রাত্রে কি করবা? রাত্রে মনে করো ঘুমানোর আগে আধা ঘন্টা একটু শর্ট মনে করার চেষ্টা করবা, ব্রেইনটাকে ই করবা, বা সামনে একটা সাদা খাতা নিতে পারো। সামনে একটা সাদা খাতা নিয়ে তুমি চিন্তা করতে পারো, আচ্ছা ক্যানিজারো বিক্রিয়াটা যেন কি ছিল, জাস্ট বিক্রিয়াটা লেখো, মেইন জিনিসটা, মানে অর্থাৎ তুমি একটা টপিকের মেইন জিনিসটা যেটা তোমার অ্যাকচুয়াল লাগবে লেখো। যদি না দেখে লিখতে পারো, তুমি তখন বই বন্ধ, কিন্তু না দেখে যদি লিখতে পারো ধরে নিবা তোমার পড়া হয়ে গেছে, সুন্দর। দেন তুমি হচ্ছে অ্যালডল ঘনীভবনের বিক্রিয়াটা না দেখে লেখার চেষ্টা করো, মেকানিজমটা না দেখে লেখার চেষ্টা করো, জাস্ট দ্রুত কলম চালাও, মেইন বিক্রিয়াটা, বেশি তো লিখতে বলতেছি না, ঠিক আছে। তারপরে ধরো হচ্ছে তুমি মনে মনে চিন্তা করলা হচ্ছে SN1 বিক্রিয়ার দুইটা না তিনটা শর্ত ছিল, শর্তগুলো একটু জাস্ট মেইন পয়েন্ট লেখো, যে প্রথম শর্তটা কি ছিল, দ্বিতীয়টা কি ছিল, তৃতীয়টা কি ছিল, কোথায় SN1 ভালো হয়, একটু মনে করার চেষ্টা করো যতটুকু মনে আছে। আর যদি এগুলো মনে করার চেষ্টা করতে যে যদি দেখো যে তুমি ভুলে গেছে SN1 কোথায় ভালো হয়, SN1টা জানি কি ছিল, SN2-র সাথে জানি এটা জানি কি একটা পার্থক্য ছিল, যদি ভুলে যাও বইটা খুলে আবার দেখলা, দেখে আবার বইটা বন্ধ করে আবার লিখে ফেললা, না দেখে লিখে ফেললা, এরকম করে একটা স্মার্ট ওয়েতে তুমি রিভিশন দাও। অর্থাৎ সারাদিনে যা পড়ছো একটা সাদা খাতা নিয়ে সেখানে একটু শর্টকাট তার মূল অংশগুলো লেখার চেষ্টা করো। এটা যদি লিখতে পারো ঠিকঠাক মতো, ধরবা তোমার সারাদিনের ভালো পড়া হয়েছে। আর যদি ঠিকঠাক মতো লিখতে না পারো, তুমি বইটা খুলে আবার দেখে এই যে লিখলা, রিভিশন দিলা, এটা তোমার ব্রেনের মধ্যে থাকবে। এরকম করে ডেইলির পড়া ডেইলি তুমি রিভিশন দাও। তারপরে আরেকটা কাহিনী হচ্ছে, তুমি এই 6 দিনে বা তুমি এটাকে ভাগ করতে পারো 3 দিনে, 3 দিনে তুমি যা পড়লা, ধরো এরকম করে তুমি প্রতিদিন প্রতিদিন নতুন নতুন পড়া এবং সেই পড়াটা তুমি রাত্রবেলা রিভিশন দাও। তারপরে 3 দিন পরে যে চতুর্থ দিনে তুমি কি করলে, আজকে সারাদিন আমি নতুন কোনো পড়া পড়বো না, আমি গত 3 দিনে যা পড়ছি তার এই যে শর্টকাট তুমি রিভিশন দাও না, প্রতিদিন ঘুমানোর আগে যে আধা ঘন্টা বললাম যে শর্টকাট রিভিশন, এই শর্টকাট রিভিশনটা তুমি হচ্ছে 3 দিন পরে হচ্ছে চতুর্থ দিনে হচ্ছে তুমি দাও। তারপরে আবার তুমি 3 দিন পরে লাস্টে শুক্রবার বা শনিবারে তুমি রাখো, 8 নম্বর দিনের দিন এই পুরা 7 দিনে যা পড়ছো তার একটা পড়া হচ্ছে এরকম রিভিশন দাও। আমার কথাটা কি বুঝছো? তাহলে এরকম করে কি হইলো যে একটা পড়া তুমি ডেইলি শর্টকাট একটা রিভিশন দিচ্ছ, আর 3 দিন পরে যে রিভিশন দিচ্ছ সেই একই জিনিসগুলো আবার 7 দিন পরে যে আবার রিভিশন দিচ্ছ, গরম গরম পড়া, তাহলে জিনিসগুলো কিন্তু মনে থাকতেছে। আবার তুমি একটা কাজ করবা, 15 দিন বা 20 নম্বর দিনে যে তুমি চিন্তা করবা গত 20 দিনে যা পড়ছে, আচ্ছা একটা কাজ করি, গত 20 দিনে যা পড়ছি তার আজকে একটা শর্টকাট রিভিশন প্লাস একটা ছোটখাটো একটা পরীক্ষা দিই। এরকম করে তুমি যত বেশি করবা তত তোমার দুর্বলতা বা গ্যাপগুলো বের হবে এবং সেই গ্যাপগুলো তুমি নিজে বুঝতে পারবা যে আর এই বিক্রিয়া লিখতে যেহেতু আমি ভুলে যাই, তাহলে এই বিক্রিয়াটাই আমার গ্যাপ, তো বই থেকে আবার দেখে শিখে আবার লিখে ফেললা। এরকম করে তোমার দুর্বলতাগুলো হচ্ছে চলে যাবে, গ্যাপ পূরণ হবে। এবং এই যে একটা নিয়মিত বিরতিতে প্রতিদিন তুমি একটা পড়া রিভিশন দিচ্ছ, আবার 3 দিন পরে আগের 3 দিনের পড়া রিভিশন দিচ্ছ, 7 দিন পরে আগের 7 দিনের পড়া রিভিশন দিচ্ছ, 15তম দিনে যে আগের 14 দিনের পড়া রিভিশন দিচ্ছ, এরকম করে 30 দিন পরে যে আগের 29 দিনের পড়া রিভিশন দিচ্ছ, এরকম করে তুমি একটা পড়া কিন্তু একটু নিয়মিত বিরতিতে কিছুদিন পর পরই তুমি মানে সিস্টেম ওয়াইজ হচ্ছে তুমি রিভিশন দিচ্ছ। এটাকেই সাইন্টিফিক্যালি একটা টার্ম বলে স্পেসড রিপিটেশন। তুমি রিপিট করতেছো, একই পড়া একদিন পরে রিভিশন, 3 দিন পরে রিভিশন, 7 দিন পরে, 15 দিন পরে, 30 দিন পরে, তোমার স্পেস বাড়তেছে আস্তে আস্তে। এরকম করে যদি পড়ো, একটা পড়া আমাদের ব্রেইনে অনেক দিন সময় থাকে, অনেক দিন পর্যন্ত মনে থাকে স্পেসড রিপিটেশন করলে, এটা খুব ইম্পর্টেন্ট। সাথে ডেইলি ছোটখাটো কোনো এক্সাম দিতে পারো, টেস্ট পেপার থেকে ডেইলি তুমি প্র্যাকটিস করার সাথে পড়ার পাশাপাশি একটু প্র্যাকটিস করো, এটা খুব ইম্পর্টেন্ট। অনেকে আমরা শুধু পড়ি, টেস্ট পেপারে শুধু সলভ দেখি, জীবন আর প্র্যাকটিস করি না। এতে করে কি হয় জানো, যখন তুমি একটা সলভ দেখবা ভাই, দেখলে সবকিছু সহজই মনে হয়, বিলিভ করো, দেখলে মনে হয় একটা সেলফ পারসেপশন কাজ করে যায়, এটা তো একদম সহজ, হ্যাঁ পারবো, এটার পরে এটা ছিল, এটার পরে এটা ছিল, এই লাইনের পরে এই লাইন ছিল, ভাই দেখলে সবকিছুই সহজ। আমার সামনে এখন একটা বই খুলে যদি আমি কোনো কিছু রিভিশন দিই, আমার কাছে অনেক সহজ মনে হবে। যেমন ধরো এই যে তোমাদের এখানে হচ্ছে একটা ছবি, নেফ্রনের একটা ছবি, হ্যাঁ নেফ্রন, ওই যে কিডনিতে যে নেফ্রন থাকে না, নেফ্রনের ছবি, এটা একবার দেখলে মনে হবে যার এটা তো পরীক্ষা আঁকতে দিলে এমনিই পারবো, কিন্তু বিশ্বাস করি এটাই তুমি পরীক্ষায় পারবা না। এই জন্য ভাই শুধু দেখো না ভাই, একটু প্রতিদিন পারলে একটু ছোটখাটো করে এক্সাম দাও, এক্সাম দিলে ভুল ত্রুটি বের হয়ে যায়। নেফ্রনটা আঁকতে যে মনে হবে আরে ওটা জানি কি জিনিস ছিল, ওটা জানি কেমনে আঁকে, এরপরে জানি এমনে কেমনে জানি উঠে, এইগুলা তুমি ই করবা, আটকে যাবা। এইগুলা এই জন্য প্রতিদিন একটু ছোট ছোট যদি এক্সাম দাও, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা যদি এক্সাম দাও, দেখবা এই ভুল ত্রুটিগুলো বের হয়ে আসবে। এবং পরীক্ষার হলে কেমনে লিখবা, কেমনে ছবি আঁকবা, এই জিনিসগুলো আরো প্রপার ওয়েতে দেখবা তোমার হাতে আয়ত্তে চলে আসবে, ফলে তোমার পরীক্ষার মার্কসও বেশি হবে। প্লাস তুমি সৃজনশীলগুলা কেমনে অ্যান্সার করবা, বাংলা সৃজনশীল কিভাবে লিখবা, গুছায় লিখবা, এই জিনিসগুলো টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত দুর্বলতাও কেটে যাবে যদি ডেইলি একটা করে নিজের মতো বাসায় বসে একটা সেলফ এক্সাম দিতে পারো। আধা ঘন্টা 1 ঘন্টা দিলা, এমসিকিউ প্র্যাকটিস করলা 10টা 20টা, তারপর যা পড়ছো তার উপর, তারপর একটা সৃজনশীলের একটু ছোট্ট করে প্র্যাকটিস করলা, ক খ দেখলা, গ ঘ দেখলা, আমার কথাটা কি বুঝছো? এরকম করে করলে দেখবা তোমার মোটামুটি হচ্ছে টেস্টে যে তুমি ফেল করতেছো সেটা তুমি খাদের কিনারা থেকে, ফেইলের মানে কিনারা থেকে হচ্ছে এসে দেখবে ইনশাল্লাহ তুমি গোল্ডেন A+ পেয়ে যাবা। অলওয়েজ মাথায় রাখো এই জিনিসগুলা, এই ট্রিক্সগুলা, তাইলে ইনশাল্লাহ তুমি অনেক ভালো করবে। আর আমাদের জন্য দোয়া করো, আমরা সবসময় তোমাদের সাথে আছি। আর তোমরা HSC যারা পরীক্ষার্থী তারা আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই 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 ফলো করবা। আমি পারলে হচ্ছে কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই ফলো করবা, DMC Station এটা ফলো করবা। আর আমাদের হচ্ছে শুধু একাডেমিক না, আমরা হচ্ছে মেডিকেল প্ল্যাটফর্মও চালাই। সারা বাংলাদেশের সবচেয়ে বড় যে মেডিকেল অনলাইনে যে মেডিকেল প্ল্যাটফর্ম, তোমরা নাম জানো RTDS, সেই RTDS হচ্ছে আমাদের তো সবচেয়ে বেশি স্টুডেন্ট, অলরেডি 1500 প্লাস ছাত্রছাত্রী প্রি মেডিকেল কোর্সে যুক্ত হয়েছে। সেই প্রি মেডিকেল কোর্সে আমরা শুধু মেডিকেলের জন্য না, সাথে একাডেমিক পড়াশোনাও হয়। প্রি মেডিকেল কোর্সে শিওর GPA 5 course আছে। তো এই জিনিসগুলা তুমি যদি পেতে চাও, তুমি আমাদের প্রি মেডিকেল কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। তার জন্য আমি তোমাদেরকে জাস্ট ছোট্ট করে হচ্ছে একটু বলি, তার জন্য একটু ছোট্ট করে তোমাদেরকে যদি আমি বলি, সেটা হলো তুমি আমাদের এই পেজটাতে মেসেজ দিতে পারো। অবশ্যই এই পেজটা ফেসবুকে সার্চ দিবা, এই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা। 2 লাখ প্লাস হচ্ছে ফলোয়ার্স আছে, তোমরাও ফলো দিয়ে রাখলা, আমরা একটু খুশি হব, ঠিক আছে? তো ফলো দিয়ে রাখবা এবং এই পেজে ইনবক্সে মেসেজ দিবা যে ভাই আপনাদের কোর্সে যুক্ত হইতে চাই, ঠিক আছে? এটা একটা কাজ করতে পারো। অথবা হচ্ছে তুমি সরাসরি হচ্ছে আমাদের ওয়েবসাইটে যে rtdslive.com, Google ক্রোমে যে ওয়েব সার্চ দিবা RTDS live LIV, এইটুকু লিখে সার্চ দিলেই আসবে। এইটুকু লিখেও যদি সার্চ দাও চলে আসবে প্রথম ওয়েবসাইটটাই, যে তুমি আমাদের মেডিকেল কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, প্রি মেডিকেল কোর্সে। আর যদি এটাও না বুঝো, আরেকটা নম্বর আছে, এটা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো আমাদের সাথে। হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যুক্ত হইতে পারো, অথবা সরাসরি নিজেই কিনে ফেলতে পারো, অথবা আমাদের এই যে আমাদের ফেসবুক কি বলে পেজেও তুমি মেসেজ দিয়ে তুমি যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? বাট যেই যেই কথাগুলো বললাম সেগুলো একটু মাথায় রাখো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। ধন্যবাদ।